গদখালী বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে সুপরিচিত। গদখালী ইউনিয়ন যশোর জেলা ঝিকরগাছা উপজেলার অন্তর্ভুক্ত একটি ইউনিয়ন। এই ইউনিয়নের বাণিজ্যিকভাবে ফুল চাষের জন্য বিখ্যাত। 1982 সালে প্রথম বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়। বর্তমান দেশের মোট ফুলের 70% উৎপাদন হয় গদখালীতে। আমরা আজকে সেই ফুলের রাজধানী সম্পর্কে জানাবো। প্রায় 25 কিলোমিটার দূরে ঝিকরগাছার এই গদখালী গ্রাম। খুব ভোরেই এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। ঢাকা সহ নানা জায়গায় ব্যবসায়ীরা এসে ট্রাক বা পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান, আর এসব ফুল বিক্রয় হয় সারা দেশ, বিশেষ করে শহর এলাকাগুলোতে। কিন্তু এত ফুল হয় কোথায় সেটি দেখতেই আমি গিয়েছিলাম গদখালী গ্রামে। রাস্তার দুপাশে তখন চোখ জুড়ানো অসংখ্য ফুলের বাগান। জানুয়ারিতে ফুল আসবে সেই প্রস্তুতি নিচ্ছে এখন। প্রতিদিনই ফুলের রাজ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে আসেন অসংখ্য নারী পুরুষ। প্রকৃতিতে যা কিছু সুন্দর ও শুভ তার সবচেয়ে লাকশৈল প্রতীক ফুল। আর বর্ণ, সুগন্ধ ও কমনীয়তায় গোলাপ হচ্ছে সকল ফুলের রানী। গদখালীর ফুল চাষের 1/4 গোলাপ। সুগন্ধি গাঁদা ফুল নজর কাড়ে সকলের। হলুদ, বাসন্তী, কমলা, সোনালি গাঁদা ফুল নানা রঙের হয়।
ঝোপ জাতীয় এই গাছ জাতে বিদেশি, বাংলায় এর নাম মন্দিরা ঝাউ। রংবাহারি পাতাবাহার বায়ু শোধনকারী গাছ হিসেবেও চমৎকার। কয়েক জাতের রজনীগন্ধার মধ্যে ডাবর বা ভুট্টা রজনীগন্ধা এখন বেশি জনপ্রিয়। আরেক নাম টিউবরোজ। জনপ্রিয়তায় আর সব ফুলকে পিছনে ফেলে গ্লাডিওলাস এখন মোট উৎপাদন ফুলের 1/3। 10-12 প্রকার, এক একটার এক এক রং, বেগুনি, গোলাপি, কমলা, হলুদ, সাদা, লাল, ফিকে লাল, গাঢ় লাল, দারুণ রং বৈচিত্র্য এই ফুলের। গদখালীর ফুল চাষকে নতুন মাত্রা যোগ করেছে পলি হাউস নামের বিশেষায়িত গ্রিন হাউস, যা তাপমাত্রা, আর্দ্রতা, আলো চলাচল, জলসেচ, পোকামাকড় নিয়ন্ত্রণে আধুনিক সুবিধা সমৃদ্ধ। বৈশ্বিক ফুলবাজারে চাহিদার তুঙ্গে সবচেয়ে সুন্দর ফুলগুলোর একটি জারবেরা। গোলাপি, কমলা, হলুদ, সাদা ও লাল সহ নানা রঙের জারবেরা জন্মায় পলি হাউসে। সাদা, লাল, হলুদ, গোলাপি, বেগুনি, কমলা মিলিয়ে কসমস রংবাহারি।
সাদা চন্দ্রমল্লিকা শুদ্ধতার প্রতীক। পবিত্রতার আবহ তৈরিতে এ ফুল সেরা। রং বৈচিত্র্য আছে চন্দ্রমল্লিকারও।
দিগন্ত জোড়া জমিতে চাষ করা হয় রজনীগন্ধা, গোলাপ, গ্ল্যাডিওলাস আর গাঁদা ফুল। সেখান থেকে ফুল সংগ্রহ করে গরুর গাড়িতে গদখালী বাজারে নিয়ে আসা হয়। গদখালী থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তরে পৌঁছে যায় ফুলের রাজধানীর সৌরভ। গদখালী যাওয়ার সময় সবচেয়ে ভালো সময় জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। তখন প্রায় সারা বছরই বাহারি ফুলের সৌন্দর্য দর্শনার্থীদের বিমোহিত করে।
গদখালী হচ্ছে একটি সুন্দর একটি জায়গা, যেখানে ফুলের রাজধানী, নানান রকমের ফুল পাওয়া যায়।
এখানে এসে খুব আনন্দ একটা মুহূর্ত কাটাইলাম। এখানে আমরা অনেকেই আসলাম, মামা বাইক নিয়ে সবাই মিলে এসে ঘুরলাম। আশা করি মেলা ভালো লাগছে, আপনারাও আসবেন, এসে ঘুরবেন, ইনশাল্লাহ ভালো একটা দিন কাটাইতে পারবেন।
অনেক ভালো লাগছে এসে, আপনারাও আসবেন, যারা আসতে চান অবশ্যই আসবেন গদখালী ফুলের রাজ্যে, এসে দেখে যাবেন সবাই।
তো বন্ধুরা, শুরু থেকেই অনেক কিছু দেখলেন, এতক্ষণ পর্যন্ত অনেক কিছু দেখালাম। আমিও প্রথমবার আসি, যশোরও প্রথম, ঝিকরগাছায় প্রথম। সব দিকে নতুন এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সামনে থেকে আজকে বিদায় নিছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা আমাদের পেজটিকে এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।